নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. আজকে আরও একটা নতুন দিন, একটা নতুন পর্ব। আজকের পর্বের বিষয়, আমরা জীবনের বিভিন্ন সময়ে ভেঙে পড়ি। হয়তো আমাদের জীবনে এমন অনেক রকম পরিস্থিতি এসে যায় যখন ভেঙে না পড়ে উপায় থাকে না। কিন্তু ভেবে দেখুন, সবাই কি ভেঙে পড়ে? কেউ কেউ কিন্তু থাকে সেই ভয়ঙ্কর পরিস্থিতিটার মধ্যেও ঝড়টা বয়ে গেলেও সোজা দাঁড়িয়ে থাকতে পারে। আর আমরা যারা ভেঙে পড়ি, নুবজে যাই, তাদেরকে বলা হয়, এই ঘটনাটাকে বলা হয় নার্ভাস ব্রেকডাউন। তো আজকের বিষয় পর্বের এটাই যে কিভাবে আপনি নার্ভাস ব্রেকডাউন কাটিয়ে উঠবেন। দেখুন, নার্ভাস ব্রেকডাউন কেন হয়? খুব সহজ। এমন কোনো ঘটনা যা আপনার মাইন্ড ঠিক সহজে গ্রহণ করতে পারল না, এমন কোনো ঘটনা যেটা আপনার কাছে সম্পূর্ণ আনএক্সপেক্টেড, আপনি ভাবতেই পারেননি এটা হবে। হঠাৎ করে আপনার কোনো প্রিয়জন মারা গেলেন, আমরা নার্ভাস ব্রেকডাউনের শিকার হয়ে পড়ি। ফট করে আমরা চোখে মুখে অন্ধকার দেখি এবং হয়তো সেই লোকটা অজ্ঞান হয়ে পড়ে গেল হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে সেই প্রিয়জন যদি ছ মাস ধরে হয়তো হসপিটালে ভর্তি, ধুঁকছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এবং তারপর সে একটা সময় মারা গেল, তাহলে কিন্তু এই ব্রেকডাউনটা আমাদের হয় না। কারণ আমরা এই ছ মাস ধরে আমরাও তো তার সাথে লড়তে লড়তে আমাদেরও শরীর, আমাদের মন আস্তে আস্তে এই এই ব্যাপারটাকে মানতে শুরু করেছে যে একটা কিছু খারাপ খবর আসতে চলেছে। কিন্তু দুম করে সুস্থ একটা মানুষ রাত্রিবেলা শুলো, সকালবেলা দুম করে উঠে মারা গেলেন, তখন আমরা এটা গ্রহণ করতে পারি না। খুব প্রিয়জনের মৃত্যু শুধু নয়, সশরীরে চলে যাওয়াটাও, অর্থাৎ বিচ্ছেদ, কোনো ভালোবাসার সম্পর্ক, কোনো প্রেমের সম্পর্ক দুম করে একটা ভুল বোঝাবুঝি থেকে একেবারে মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেল, কোনো একজন হয়তো তার ফলে সাংঘাতিক নার্ভাস ব্রেকডাউনের শিকার হয়ে পড়লো, ট্রমাটিক হয়ে পড়লো ইত্যাদি।
কিংবা আপনি রাস্তা দিয়ে হেঁটে আসছেন, গাড়ি করে আসছেন, কোনো একটা দুর্ঘটনা দৃশ্য দেখলেন, কোনো একটা রেলে কাটা পড়া দৃশ্য দেখলেন, যেটা আপনার শরীর বা মন মানতে পারলো না, নিতে পারলেন না, আপনি ওখানে সেন্সলেস হয়ে গেলেন, ফেইন্ট হয়ে গেলেন। তারপর জ্ঞান আসার পরেও আপনি অনেক কিছু অসংলগ্ন আচরণ করতে শুরু করলেন, যার কারণ একমাত্র নার্ভাস ব্রেকডাউন। এখন এই নার্ভাস ব্রেকডাউন থেকে মুক্তি পাওয়ার জন্য তো মেডিসিন আছে, ডক্টরস আছে, আছেই, কিন্তু কিছু অভ্যেস আপনি রপ্ত করুন, পরিস্থিতিতে পড়লে সেগুলো করার চেষ্টা করুন, খানিকটা বেরিয়ে আসতে পারবেন বলে বিজ্ঞান মনে করে। যেমন প্রথমত, আপনি আপনার সাফল্যের কথাগুলো ভাবুন। এটা কোন ক্ষেত্রে সম্ভব? দেখবেন ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে যাবার আগে নার্ভাস ব্রেকডাউনের শিকার হয়। সব পড়েছে, সব জানে, খুব ভালো ছাত্র, কিন্তু কি জানি পরীক্ষার হলে গিয়ে সে ভীষণভাবে ঘেঁটে যায়। আবার দেখবেন পরীক্ষার হলে বসে যতক্ষণ না কোশ্চেনটা হাতে পাচ্ছেন তার আগে পর্যন্ত কিচ্ছু মনে পড়ছে না, সব যেন কেমন যেন গুলিয়ে গেছে, কিছুই তো মনে পড়ছে না। অর্থাৎ আপনি কিন্তু নার্ভাস ব্রেকডাউনের শিকার হয়ে পড়েছেন। যেই আপনি আপনি যেই আপনি হাতে পেলেন প্রশ্নপত্রটা, অমনি আপনার সব মনে পড়ে গেল। ফলে এই জায়গা থেকে, অনেক সময় ব্যর্থতার জায়গা থেকে, ব্যর্থতার ভয় থেকে আপনি নার্ভাস ব্রেকডাউনের শিকার হতে পারেন। কিংবা অফিসে কোনো একটা খবর বেরোবে, ট্রান্সফারের খবর, আপনি মানে সে সেই ট্রান্সফার লিস্টে আমার নাম থাকবে কিনা ইত্যাদি ভেবে আপনি ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়লেন। এই সময়ে আপনি আপনার সাফল্যের কথাগুলো ভাবুন, মানে আপনি আগের পূর্ববর্তী পরীক্ষায় যে যেভাবে সফল হয়েছেন, যেখানে যেখানে আপনি খুব ভালোভাবে রেজাল্ট করেছেন, সেটা যে কোনো পরীক্ষাই হোক, জীবনের যে কোনো রকম পরীক্ষায় সাফল্যের কথা ভাবুন। অর্থাৎ আপনি একটা পজিটিভিটি এই পথে হাঁটার চেষ্টা করুন। এই পয়েন্টের সূত্র ধরেই বলবো দু নম্বর পয়েন্টটা, সেটা হচ্ছে এই যে আবার এই সাফল্যর কথা ভাবতে গিয়ে আপনি কিন্তু নিজের ইগোটাকে সুপার ইগো করে তুলবেন না। মানে আপনি কি আপনাকে নিয়ে ভীষণ গর্বিত, মানে আপনার পজিশন নিয়ে, আপনার শিক্ষা দীক্ষা নিয়ে, কিংবা আপনার চেহারার রূপ, আপনার সৌন্দর্য, আপনার কোনো একটা স্টাইল নিয়ে সবাই পছন্দ করে, এটা আপনি জেনে ফেলেছেন, আপনি খুব গর্বিত, এটা যদি হন তাহলে আপনার এই সাফল্যের পেছনে বা আপনার এই সৌন্দর্যের পেছনে আপনার যে গর্ব, সুপার ইগো, এটাকে কমিয়ে আনুন। কারণ যদি হঠাৎ করে আপনি কোনো আঘাত পান তাহলে সেটা আপনার ইগো, আপনার ব্যক্তিত্ব মানতে পারবে না। প্রয়োজনে আপনার সাফল্যের পেছনে যে যে ব্যক্তিগুলোর অবদান আছে সেই ব্যক্তিগুলোর নাম একটা কাগজে লিখে সাফল্যের পাশে আটকে রাখুন কোথাও দেওয়ালে কিংবা কোনো বোর্ডে, যাতে আপনি সবসময় মনে করতে পারেন যে আমি কিন্তু একা সফল হইনি, এই মানুষগুলো না থাকলে আমি সফল হতাম না। তাহলে সেই মানুষগুলোরও অবদান খানিকটা আপনার ওই অহংকারে ভাগ বসাবে বলে আপনার ইগোটা, অহংটা সুপার ইগো হয়ে উঠতে পারবে না। তৃতীয়ত, গেম খেলুন।
এখন সবার হাতেই সব অ্যান্ড্রয়েড মোবাইল এবং তাতে কোনো না কোনো গেম রয়েছে, ভিডিও গেম। যদি খুব চিন্তার মধ্যে, দুশ্চিন্তার মধ্যে আছেন, তাহলে সেই নার্ভাস ব্রেকডাউন থেকে বেরিয়ে আসার জন্য অবশ্যই গেম খেলুন। আমি আমার নিজের জানা এক বন্ধুর ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি এই সূত্রে। তার বাবা যখন মারা গেছিলেন, হঠাৎ করেই সকালবেলা দুম করে শরীরটা খারাপ করলো এবং তার পার্শ্ববর্তী হসপিটালে কেউ নিয়ে যাচ্ছেন যে জাস্ট একটা কোনো একটা ট্রিটমেন্ট করে নিশ্চয়ই ভালো হয়ে যাবে, এবং নিয়ে যাওয়ার যেতে যেতেই এবং তিনি প্রায় মাঝ রাস্তায় মারা গেলেন এবং তিনি ডেড বডি নিয়ে আবার তাকে ফিরে আসতে হলো। সুস্থ মানুষ, সম্পূর্ণ সুস্থ মানুষ দুম করে মারা গেলেন। তো এইটা শকিং, এই শখটা সেই বন্ধু পারেনি নিতে, এবং সে আমার সাথে শেয়ার করেছে সেই গল্প যে বেশ খানিকক্ষণ সে চোখ মুখে অন্ধকার দেখছে, তার যে খুব কান্না পাচ্ছে এমনও নয়, কিন্তু তার কিচ্ছু ভাল লাগছে না, কে কি বলছে তার কানে ঢুকছে না, সেটা অদ্ভুত একটা পরিস্থিতি যেটা সে ব্যাখ্যা করতে পারছে না ভাষায় কথায়। তখন বাবার সেই ডেড বডিটা ঘরে নিয়ে এসে, সে ডেড বডিটা রয়েছে ঘরের একতলায় নিচে, ভিড় ভাট্টা মানুষের লোকজন, সে সোজা চলে গেছে তার ঘরে ওপরে কম্পিউটারে সে কিন্তু ফুটবল গেম চালিয়ে খেলা শুরু করেছিল। এটা হাস্যকর মনে হতে পারে আপনাদের কাছে, ভয়ঙ্কর মনে হতে পারে যে বাবা মারা গেছে সে ওপরে ফুটবল খেলছে। একেবারেই না, সে তার বাবাকে এতটা ভালোবাসতেন যে এই শখটা সে গ্রহণ করতে পারছে না এবং সে বুঝতে পারছে আমার কিছু একটা হয়ে যাবে। Just to divert his mind, তার তার ওই মনটাকে ওখান থেকে যদি সরিয়ে আনতে না পারে তাহলে সে অসুস্থ হয়ে পড়তো। তাই সে জাস্ট জাস্ট তার ল্যাপটপে বা কম্পিউটারে, সেটা মোবাইলে কিংবা কোনো একটা উপায় হোক, সে ফুটবল গেম খেলতে শুরু করলো। এরমভাবে প্রায় ঘন্টাখানেক গেম খেলবার পর আস্তে আস্তে সে ধীরে ধীরে ওপর থেকে নিচে নেমে এলো এবং সে খানিকটা সামলে নিয়েছে শখটাকে। অর্থাৎ এই ঘটনা থেকে সে ওই খানিকক্ষণের জন্য, মুহূর্তের জন্য সে পালিয়ে গেছিল অন্য একটা জগতে। তো এটাই বলছে বিজ্ঞান যে নার্ভাস নার্ভাস ব্রেকডাউন থেকে বাঁচার জন্য আপনি অবশ্যই কোনো, খুব ভালো হয় যদি কোনো রেসিং গেম খেলতে পারেন, ফার্স্ট গেম, সেটা কার রেসিং হতে পারে, সকার হতে পারে, ফুটবল হতে পারে, এরকম। তৃতীয়ত মজার, চতুর্থত চতুর্থত মজার কিছু ভিডিও দেখুন। এখন মোবাইলের দৌলতে ইউটিউবে প্রচুর ফানি স্ট্রিমিং ভিডিও পাওয়া যায়, তো আপনি সেই ভিডিওগুলো দেখুন যেখান থেকে আপনার মনে একটা পজিটিভ এনার্জি যোগ হবে এবং আপনি ওই নার্ভাস ব্রেকডাউন থেকে বেরিয়ে আসবেন। আর সবশেষে বলবো যে যোগব্যায়াম একটা খুব একটা উপকারী মাধ্যম হতে পারে। সো আপনি যোগব্যায়াম করুন, শবাসন করুন, ধ্যান করুন, বা আপনি অবশ্যই আপনি মেডিটেশন করুন, এগুলো একটু করার চেষ্টা করুন। যদিও আপনি কোনো একটা পরিস্থিতির শিকার হলেন আর সঙ্গে সঙ্গে আপনি গিয়ে কেমন ধ্যানে বসলেন কিংবা আপনি মেডিটেশনে বসলেন, সেটা হয়ে উঠবে না। ফলে এখন থেকে এটা রপ্ত করার চেষ্টা করুন যাতে সেই মুহূর্তে আপনি অ্যাটিজ মেডিটেশনটা করতে পারেন। তো এই সবগুলো যদি আপনি পারেন করতে, তাহলে আপনার স্নায়ুর ওপর, আপনার নার্ভের ওপর আপনার একটা নিয়ন্ত্রণ জন্ম নেবে, যেটা আপনাকে নার্ভাস ব্রেকডাউন হওয়ার থেকে অনেকটাই রক্ষা করবে। আর ইন্ট্রোভার্ট না হয়ে এক্সট্রোভার্ট হন।
চাপা দুঃখ, চাপা রাগ, কষ্ট, কান্না, অভিমানগুলো জমিয়ে রাখবেন না। শেয়ার করুন মানুষের সাথে, যার সাথে শেয়ার করতে পারবেন বলে আপনার মনে হয়, যে আপনার বুঝবেন বলে মনে হয়, তার সাথেই শেয়ার করুন। আর যদি এমন কোনো কষ্ট বা দুঃখ থাকে যেটা আপনি কারোর সাথে শেয়ার করতে পারছেন না, তাহলে একা একা how how করে কাঁদুন বাথরুমে গিয়ে, ভেতরের বাষ্পটাকে, জমাট বাঁধা সেই ইটটাকে গলিয়ে বের করে দিন। সুস্থ থাকতে হবে আপনাকে, আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য। দুঃখ, বিরহ, যন্ত্রণা, বিচ্ছেদ, মৃত্যু, খারাপ খবর, দুশ্চিন্তা থাকবেই, কিন্তু তারপরেও আছে মৃত্যু, আছে দুঃখ, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। ভালো থাকবেন। আগামী দিন আমরা আবার এই আশা নিয়ে ফিরে আসব, আবার কোনো একটা নতুন এপিসোড শেয়ার করব আপনাদের সাথে। লাইক, কমেন্ট, শেয়ার করুন, বেঙ্গল ফিউশনের পাশে থাকুন। বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও আমরা চেষ্টা করি আপনাদের যে কথা দিয়েছিলাম প্রথম দিন, সে কথা আজও রাখার। আমরা নার্ভাস ব্রেকডাউনের শিকার হইনি। আপনারাও সুস্থ থাকুন। নমস্কার।